ছোট মা লিফটের মধ্যে আটকে গেছে।
গুড মর্নিং বন্ধুরা, আশা করব তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। তো আজকে হচ্ছে বুধবার, বুধবারের এখন বাজে সকাল সাড়ে সাতটা। আর সকাল সকাল দেখছি উঠে বৃষ্টি পড়ছে। না, বাইরে তাকিয়ে বুঝেছি যে রাতে হয়েছে বৃষ্টি, কিন্তু যখন উঠলাম তখন দেখলাম সকালে ছিল না, এখন দেখছি বৃষ্টি পড়ছে। যাকি চলো, এটাও একটা আলাদা অনুভূতি, যেরকম বৃষ্টির মধ্যে ছাতা মাথায় নিয়ে বহুদিন কোথাও বেরোই না। চলো যাই, দুধটা নিয়ে আসি, আসার সময় দোকানেরও কিছু জিনিস নিতে লাগবে। আমি যখনই বহু বছর ধরে রাস্তায় বেরোই, স্কুটি নিয়ে বেরোই, আর স্কুটি নিয়ে বেরোলে বৃষ্টি পড়লেই রেনকোট পরি, কিন্তু ছাতা মাথায় নিয়ে হেঁটে হেঁটে অনেক দিন পর এই অভিজ্ঞতা, বেশ ভালো লাগছে। তার মধ্যে সকালবেলা তো। এখন বেজে গেছে আটটা, যাওয়ার সঙ্গে সঙ্গে দুধটা পেয়ে গেছি। গিয়ে দেখছি দুধ দিচ্ছে, হচ্ছে যাক ভালো হয়েছে, দাঁড়াতে হয়নি। এই যে আলু, পেঁয়াজ, লবণ এগুলো নিয়ে নিয়েছি। খুব ভারী হয়ে গেছে, হাঁপিয়ে যাচ্ছে। আর এখন একটু বৃষ্টিটা কমেছে দেখছি। কালকে রাতেও ভালো বৃষ্টি হয়েছে, একবার টের পেয়েছিলাম, কিন্তু কটা বাজে ঠাজে অত কিছু দেখিনি। যাই হোক, বারান্দা খুব একটা নোংরা হয়নি, নর্মাল বৃষ্টিই হয়েছে। হাওয়া দিলে একদম বারান্দার অবস্থা খারাপ হয়ে যেত। তো ছাতাটা এখানে মেলে রাখলাম। আর বাইরেটা না আবার বেশ অন্ধকার হয়ে এসছে। কি আজকে কি সারাদিন এরকমই যাবে নাকি বর্ষাকালের মতো, কি জানি বাবা। আর এদিকে এখনও বিছানা তোলা হয়নি, এই এখন বিছানা টিছানা তুলবো। এদিকে দুধ জাল দিতে বসিয়ে দিয়েছি, আবার যেটা এদিকে চাও বসিয়ে দিয়েছি। আর কালকে তো টক দই বসিয়েছিলাম। এখন বেজে গেছে সাড়ে আটটা। কালকে দুধটা একটু বেশি হয়ে গেছিলো, হ্যাঁ তো হয়ে গেছে। চা কমপ্লিট, কিছু ভাঙাচোরা কিছু গোটা বিস্কুট নিয়েছি। আর আজকে চাটা একটু বেশি করেই করেছি আর কি। চলো, এখনও তো মেঘলা মেঘলা ওয়েদার, বেশ ভালো তো লাগছে, ঘরে বসে ভালো লাগবে, বাইরে যারা আছে তাদের তো একদমই ভালো লাগবে না।
ছোট মা লিফটের মধ্যে আটকে গেছে।
কারেন্ট ওইটা আটকে
আটকে দিয়েছে।
হ্যাঁ, ওটা কিন্তু বইয়াই ছিল,
ফাঁকাই ছিল,
ফাঁকাই ছিল ওটা।
প্লাস্টিক।
ছাড়ো।
সবাই চেষ্টা করার পর
এটা মানে প্লাস্টিকটা।
মোবাইল নিয়ে আসেনি, ভালো করেছে তুই থাকো একটু।
এই তো।
এত হয়ে গেছে,
হ্যাঁ,
হয়েছে?
না এটা ঘোরাতে হবে, দাঁড়া একটু ই কর।
উদ্ধারের পথে। ছোট ভাই এখন উদ্ধার হচ্ছে, ঘোরাও।
হ্যাঁ ওই তো।
ছেড়ে যাবে এটা। কিভাবে কি করাতে হয়, একটু বেশি ঢুকে যাচ্ছে।
সরো সরো সরো।
ছোট ভাই ভয় পেয়ে গেছে।
ওটা একটু টানার চেষ্টা করে দেখো একটু খুলে যায়।
ছাড়ো ছাড়ো ছাড়ো।
ছোট ভাই তুমি এখানে বন্দি হয়ে গেলে আর আসবে না।
হ্যাঁ, এটা
ওটা।
কাকিমাকে আজকে রান্না করে খাওয়াতে হবে তো যে বাবু, আজ তোর কাকিমাকে রান্না করে খাওয়াতে হবে।
একটু টানার চেষ্টা করো, এই তো খুলে গেছে।
উদ্ধার, উদ্ধার, ছোট ভাই উদ্ধার।
হ্যাঁ।
কেমন লাগছিল?
বাবা বাপরে বাপ, কীভাবে আমি আমি না সবে ভাবছিলাম যে বৃষ্টির দিন যখন তখন কারেন্ট যেতে পারে, লিফটে উঠলাম, কেন কি জানি অন্য সময় মাথায় আসে না। এরকম আমাদের ফ্ল্যাটে অনেকম অনেকেই আটকেছে, অনেকেই আটকেছে, তো এরকম ব্যবস্থা আছে একটা চাবি দিয়ে খোলার, কিন্তু আটকে গেলে ফোনটা থাকলে তবু হতো। এবার ফোনটাও সাথে করে নিয়ে যায়নি যে কাউকে ফোন করবো, যে বাবাকে ফোন করবো, মাকে ফোন করবো, ফোনটাও নিয়ে যায়নি। এবার আমার না লিফটের ভেতর থেকে চেঁচামেচি করতে কেমন যেন লাগে, চেঁচামেচি করবো, চিল্লাবো, সবাই ছুটে আসবে, কেমন একটা নিজের কাছে একটা অস্বস্তি লাগে। তাহলে থাক, দাঁড়িয়ে থাকি, দেখি কে কখন দরজা দিয়ে বেরোবে, তাকে ডেকে বলবো। তো দেখলাম কিছুক্ষণ পরেই দেখলাম আমি পুরো চলেই এসেছিলাম, জাস্ট আর কিছুটা, মানে আমি তো পা দিয়ে উঠেই এলাম, জাস্ট মানে একটুখানি নিচে, মানে আর একটু, আর এক দু সেকেন্ড চললেই উঠে যেতাম, ওই সময় কারেন্টটা চলে গেল। তাও দেখলাম নিচের ঘর থেকে কেউ একজন বেরোলো, মানে বাবাদের ঘর থেকে, দেখতে তো পাচ্ছি না, শুনতে পেলাম দরজার আওয়াজ। তা আমি তোজো তোজো করে ডাকাতে দাদা সাড়া দিল যে তোজো তো ঘরে। গেলাম, শিগগিরই আসো, চাবি নিয়ে, আমি লিফটে আটকে গেছি, কারেন্ট নেই বলে এই কেলো করেছে। তা আবার বাবাকে ডেকে, একটা চাবি আছে বাবার কাছে রাখা, লিফটে আটকে গেলে কোনো চিন্তা নেই, ওই চাবিটা দিয়ে ই করলে লকটা খুলে যায়। তারপর খুলে ওরে বাবা, তোজো উঠে এসে বলে কি ছোটো মা ভিডিও করবো ভিডিও করবো। এবার তাতানো বেরোতে পারবে না, কারণ আমি এই দরজাটা বাইরের দিক থেকে দিয়ে চলে গেছি। তারপর ও ঢুকে আমার ভিডিও করলাম যে কর, ও সুযোগ খোঁজে, আমি যেরকম ওর মানে খুঁটিনাটি ভিডিও করি, ও আমার একটা কিছু হলেই ও বলে ভিডিও করবো ভিডিও করবো। কি বলবো, কিছুক্ষণের জন্য আমার জানি তেমন একটা কিছু না, কিন্তু তবু একটা কেমন লাগে না লিফটের মধ্যে আটকে গেলে, কেমন একটা। আমি এই প্রথম জীবনে অভিজ্ঞতা লিফটে আটকানোর। এই যে এসছে আমার, মানে আমার অভিজ্ঞতা জানতে এসেছিস নাকি?
না না, তুমি দরজাটা খুলে রেখে গেছো, ধরো নিচে কেউ নেই, তোমার চোর চোর তোমার সামনে দিয়ে চুরি করে নিয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ব্যাস চুরি করে আমি কিচ্ছু করতে পারতাম না। আরে কিছুক্ষণের জন্য আমার বুক তো ধরপড় ধরপড় করছিল।
আমার হেভি আনন্দ লাগছিল,
আমি জানি তো, আমি আমি জানি তুমি আনন্দে, হ্যাঁ ভালো হতো।
আর মনে হচ্ছিল তোমাকে আরেকটু আটকে রাখলে ভালো হতো। তাহলে আমাকে একদিন লস্যি করে খাওয়ালেই তোমায় বার করবো।
ও আজকে যা ওয়েদার, আজকে আর জামা কাপড় কাচবো না। ভেবেছিলাম কি বিছানার চাদর আরও দু তিনটে জমে আছে, রোজ একটা একটা করে কেচে দেবো, আর আলস্য করবো না। কিন্তু ব্যাস কালকে একটা কেচেছি, আর আজকে যা ওয়েদার, এই ওয়েদারে বিছানার চাদর কাচলে শুকাবে না, সারাদিন বৃষ্টি হয়েই যাচ্ছে, মানে এখনও বৃষ্টি হচ্ছে, কাজে আজকে আর কাচবো না।
তাই এগুলোকে স্থানীয় শক্তির খুব ভালো।
এখন বাজে দশটা। আমি এই সবে মিক্সির বাটিটা নামিয়েছি, পোস্তটা ভাবলাম বেটে রাখি, আজকে কারেন্টটা গন্ডগোল করছে, একই তো আমার সাথে ওরকম হলো, তো রান্না করার সময় গন্ডগোল হয়ে গেলে মুশকিল। আজকে তো তাড়াতাড়ি রান্নাবান্না সারতে হবে, একটা দরকার আছে। যেই পোস্তর বাটিটাতে পোস্ত ঢাললাম, মিক্সিটা নামাতে যাবো, অমনি আবার কারেন্ট চলে গেছে। ওই যে এখন কারেন্ট নেই। তো আজকে কারেন্টটা খুব জ্বালাচ্ছে, আজকে আর সারাদিনে লিফটে ওঠাই যাবে না, প্রশ্নই নেই, বাবারে বাবা। যাই হোক, তাহলে এখানে সব রেডি করে রাখলাম, যেই দেখবো কারেন্ট এসছে অমনি পোস্তটা বেটে ফেলতে হবে। আর আমি এখানে এই যে উচ্ছে পটল সব বার করেছি, এগুলো কাটাকাটি শুরু করে দিই। তাড়াতাড়ি রান্না করতে পারলে আমার একটা কাজ আছে আজকে। বাইরে কিন্তু এখনও বৃষ্টি হয়ে যাচ্ছে, ঝিরঝির ঝিরঝির করে বৃষ্টি পড়েই যাচ্ছে। আজকে মনে হচ্ছে মানে পুরো বর্ষাকালের মতো লাগছে, বসন্তকাল কে বলবে। যাই হোক, এখানে বাসনে এখনও জল ঝরেনি, কাজেই বাসন এখন রাখতে পারবো না। তবে এখন বেজে গেছে এগারোটা পনেরো কি কুড়ি। আমার এদিকে কাটাকাটি বাটাবাটি সব রেডি, উচ্ছে আলু, পটল, আলু, এদিকে পোস্তও বাটা হয়ে গেছে। আর এদিকে পটল যে কেটেছি না, পটলের খোসাগুলো রেখে দিয়েছিলাম, পটলের খোসাটাকে একটু ভাপিয়ে নিয়ে রসুন আর কাঁচা লঙ্কা দিয়ে বাটলাম, ঠিক আছে। আর এদিকে ভাতও বসিয়ে দিয়েছি। এখন বেজে গেছে পৌনে একটা, আমার রান্না পুরো হয়েই গেছে, লাস্ট এটাই করছি। এই যে পটলের খোসা বাটাটা, এটাও প্রায় হয়েই এসছে, হয়ে গেলে গ্যাসটা মুছে নেবো। আর এদিকে তাতানকে খেতে দিয়ে দিয়েছি, তাতান আজকে খাচ্ছে তোমার উচ্ছে আলু ভাজা দিয়ে ভাত মেখে দিয়েছি, ঠিক আছে, এটা দিয়ে খেয়ে যাক।
খুব একটা ভালো লাগলো না। কিন্তু হ্যাঁ, প্রথম দিন কুমড়ো দিয়েছিলে যে ভালো, দ্বিতীয় দিন মোচা দিয়েছিলে কত ভালো। ও এটাই পাওয়া হয়েছিল।
আর ওদিকে লেবুর রসও হয়ে গেছে,
ও মাই গড, দুটো আলু, দুটো আলু দাও, দুটো আলু দাও।
ওটা এসে খাবি, ওটা এসে ওটা এসে খাবি।
লোক দিয়ে দিয়েছে কিন্তু তোমার হজম হবে না খাবার।
আমি জানতাম নকশামি হবে পোস্তটা, নকশামি না মানে তুই ওটা চাইবি, আমি ভেবেছিলাম ওটা আসার পর ওটা দিয়ে খাবি।
নকশামি মা, খাবার চাইছি নকশামি। তুমি খাবো তো। ওটা কি কড়াইতে?
কড়াইতে পটলের খোসা বাটা।
ওটাও যাবো না, আমি ওটা খাবো না।
হ্যাঁ
এখান থেকে এ মা, এটা কীরকম? দুটো আলু দাও তো ভালো দেখে। না আমার
এখন বাজে একটা পাঁচ। তাতানের চুল টুল বেঁধে দিয়েছি, ওর খাওয়া হয়ে গেছে, ওর লেবু রস করে দিয়েছি, সব কমপ্লিট। ও আরও দশ পনেরো মিনিট পরে বেরোবে, তার জন্য ভাবলাম সময় নষ্ট না করে আমি স্নানটা সেরে আসি। স্নান করে আস্তে আস্তে সময় হয়ে যাবে, ও বেরোবে, তারপর আমি পুজো টুজো দেবো।
যেমন দাদাই কোথায়?
দাদাই বেরিয়েছে মা।
ও আর ভাই?
ভাইও তো ছুটির সময় ওই যে।
এই তো ভাই ওখানে। ও কি জানি কি হবে।
হ্যাঁ, ভালো মতন পরীক্ষা দিয়ে খুব ভালো হবে,
বাবা এটা কি?
দেখো দেখো দেখো,
এই বাড়িতে সবার থেকে ভালো হবে পরীক্ষা।
উইকেট।
দেখো কি হয়েছে, ওইগুলো কি কথা,
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ
আরে বিজ্ঞানে তুই ফার্স্ট হবি।
করবে না।
ভূত বিজ্ঞান আজকে ভূতের বিজ্ঞান তো।
হ্যাঁ ভূতের বিজ্ঞান।
ভালো করে পরীক্ষা দেয় না তো আমি ভূত হয়ে তোকে একদম খতম, ছোট মতন লিফটে আটকে রেখে দেবো।
টাটা ফ্যামিলি ভাই টাটা।
দাঁড়া বাবা, এটা নিয়ে যা, এদিকে আয়, এদিকে আয়।
হ্যাঁ মা। ও হ্যাঁ
তাতানের রেনকোটটা দিয়ে দিই, ও রেনকোট তো আমার স্কুটিতে থাকে, কিন্তু এখন তো আমার সাথে যাচ্ছে না, তাই ওকে দিয়ে দিই। রেনকোট পরে রেডি থাকবে, ছুটির সময় যদি বৃষ্টি পড়ে না, রেনকোট পরে রেডি থাকবি।
ঠিক আছে ঠিক আছে, লাগছে না।
কোনটায় ঢোকাবো বল? সাবধানে ভালো করে দেবে। হ্যাঁ,
ভয় লাগছে আমার সত্যি, আজকে সত্যি ভয় লাগছে আমার।
কিছু ভয় নেই, যাওয়া আসা।
কোনো পরীক্ষা ভয় লাগেনি, ফিজিক্যাল সায়েন্স আমার খুব ভয়।
আস্তে চিল্লাচ্ছে। এই আসার সময় রেনকোট পরে থাকবি বৃষ্টি পড়লে।
না গো ভিজবো আমি।
হুম, পরীক্ষার সময় ভিজলে হয়ে গেছে। বাজে পৌনে দুটো। এই যে তাতান থাকা অবস্থাতেই তো আমার স্নান টান হয়ে গেছিলো, তো তারপর বেরিয়ে গেল। আমি এসে এই যে পুজো দিয়ে দা দিয়ে দিলাম, পুজো দেওয়া হয়ে গেছে। পুজো টুজো দিয়ে আমি আবার রেডি হয়ে নিলাম। আর এই কুর্তিটা না আমি ভাবলাম কি আজকে কাচতে দেবো, দুদিন ধরে পরছি, কিন্তু যা বৃষ্টি শুরু হয়েছে এখনও টিপটিপ করে বৃষ্টি পড়েই যাচ্ছে। তাতানকে আবার আনতে যাব, তো জামা ভিজবে যতই রেনকোট পরো না কেন, তার জন্য ভাবলাম না এখন আর কাচতে দেবো না, এমনিতেও আজকে কাচিনি। তাতানকে নিয়ে এসে একবার এটা বার করে দেবো। আর এখন এত তাড়াতাড়ি রেডি হলাম তার কারণ হচ্ছে আমার এখন একটা ভিডিও করার আছে। তোমাদের তখন বললাম না একটু তাড়াতাড়ি রান্নাবান্না সারতে হবে, একটা কাজ আছে। এখন এই সময়টা বাড়ি ফাঁকা, ইন্দ্র তো তাতানকে নিয়ে গেছে, ওর আস্তে আস্তে মোটামুটি আরও আধা ঘন্টা টাইম লাগবে। ততক্ষণে আমার একটা ভিডিও শ্যুট করার আছে। এই যে এইসব জিনিস নিয়ে এখানে বসেছি, আর এই ঘরে করবো। এই লাইটটা বেশ ভালো, ইন্দ্র বললো এটার ওয়াটটা বেশি, এই জন্য আলোটাও বেশি, তাই জন্য এখানটা ভিডিওটা করবো। তারপরে খাওয়া দাওয়া করে একেবারে রেডি হয়ে নিলাম, সময় হয়ে গেলে তাতানকে আনতে যাব। এখন বেজে গেছে পৌনে তিনটে। এই আমরা দুজন খেতে বসলাম, আমিও ভিডিও শেষ করলাম ওই আড়াইটা নাগাদ। তো এখন খেতে বসেছি, খেয়ে দিয়ে উঠে বৃষ্টি এখনও সারাদিন টপ টপ টপিয়ে পড়েই যাচ্ছে। খেয়ে দিয়ে
আজকে উচ্ছে আলু ভাজা আর ভাল লাগছে না খেতে।
বেশি হয়ে গেছে না, মেয়েও খেতে চায়নি, ওকে যাওয়ার সময় দিয়েছিলাম।
আবার আজকে এত ঠান্ডা হয়ে গেছে কেন খাবারগুলো?
ঠান্ডা হবে না, তাড়াতাড়ি রান্না করেছি। ওনাটা তো ওনাটা নিচে লেগে যাবে। এই যে ও মনে হয় মা,
এই এই এই
ধরিস না বাবা,
ও মা কি কিউট।
ছেড়ে দে, ওকে, ও ভয় পাচ্ছে।
এই যে
হ্যাঁ ও মা, দুধ এখন বাজে চারটে, এদিকে তাতান খেতে বসে পড়েছে, ওকে দিয়েছি খেতে। আর এদিকে ওর জন্য একটু টক দই বার করে রেখে দিই, আধা ঘন্টা বাদে দিয়ে দেবো ঠান্ডা হয়ে গেলে। এই ঠান্ডা এক ঘন্টা তো ঠিক আছে, ঠান্ডাটা কেটে গেলে।
এক ঘন্টা বাদে।
সারাদিনের বৃষ্টিতে ভালো ঠান্ডা দিয়েছে, বেশ ভালো ঠান্ডা লাগছে, মনে হচ্ছে ফুল হাতা কিছু পরলে ভালো লাগবে। তাতান তো এসেই ফুল হাতা গেঞ্জি পরে ফেলেছে। আজকে আর কোনো গাছে জল দিতে লাগেনি, দেখলাম মাটিগুলো পুরো ভেজা ভেজা, তাই জন্য আর দেইনি। কালকে এই পাপোশটা ধুলাম, এই রোদ উঠলেই তিন চার দিন লাগে, আর এই বৃষ্টির ওয়েদার জানি না কবে শুকোবে। গায়ে কাটা দিচ্ছে। আজকে আর ফ্যান চালাতে লাগছে না, কালকে অবধি ফুল স্পিডে ফ্যান চালিয়ে শুয়েছি, আজকে আর লাগবে না। যাই হোক, এখন বেজে গেছে সোয়া চারটে। আর এই যে এখন আমি এডিট করতে বসবো, ওদিকে ডিউটি কমপ্লিট। এই যে একটা করে আঙুল মুখে দেবো আর এডিট করবো, তাহলে না ঘুমও পায় না দেখেছি। তাতান একা একা ফোন দেখছে আর একা একা হাসছে, দেখো
তুমি কি কি করছো তুমি?
থেমে গেল।
তুমি ভিডিও করছো? আরে হ্যাঁ,
সমানে হেসেই যাচ্ছিস পাগলের মতো।
আরে হ্যাঁ, একটা ভিডিও একটা ভিডিও দেখছি, আমার হাসি পেয়ে যাচ্ছে।
আমি ওই ঘর থেকে শুনছি সমানে, কিভাবে আমি দেখছি পাগলের মতো একা একাই হা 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 করে জোরে মন খুলে হেসে যাচ্ছে।
আমি এখানে একটা ফানি ভিডিও দেখছি বলে হাসি পেয়ে গেছে।
দেখ দই খেয়ে বাটিটা এখানেই রেখে দিয়েছে। এখন বেজে গেছে সন্ধ্যে ছটা, চলো সন্ধ্যেটা দিয়ে নি। সন্ধ্যে সাতটা, একটুখানি বারান্দায় গেছিলাম যখন ধূপকাঠি দেখা দেখাতে সন্ধ্যেবেলা, ওরে বাপরে কি ঠান্ডা হাওয়া, আমি একটুও দাঁড়াতে পারলাম না। প্লাস রান্নাঘরের এই জানলাটাও আমি দিয়ে দিলাম, এখানে দাঁড়িয়ে আমি কাজই করতে পারছি না, ঠান্ডা হাওয়া দিচ্ছে, বেশ ভালো ঠান্ডা লাগছে। আর মনে হচ্ছে কি রাত্রে মানে কম্বল গায়ে দিয়ে শুতে হবে এরকম মনে হচ্ছে, জানি না। তো আজকে এরকম বৃষ্টির ওয়েদার, সারাদিনই টিপ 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 করে বৃষ্টি হয়েই গেছে, প্লাস ঠান্ডাও পড়েছে। তো আজকের জন্য তো বুঝতেই পারছো, ইন্দ্র তো বলেছিল দুপুরেই করতে, আমি বললাম না দুপুরে সব আয়োজন হয়ে গেছে তখন রাতে করবো। তো রাতে হচ্ছে আজকে খিচুড়ি। তো এখানে চাল ডাল বার করে সব মেপে রেখেছি, ডালটাও ভেজে রাখবো, আর এদিকে তার সাথে হবে আলু ভাজা, আলু কেটে রাখবো, আদা টাদা সব বেটে রাখবো। তবে হ্যাঁ এত তাড়াতাড়ি বসাবো না, ঠান্ডা হয়ে যাবে, ওই পৌনে নটা নটা এরকম সময় খিচুড়ি বসাবো, তাহলে খাওয়ার সময় গরম গরম খিচুড়িটা পাওয়া যাবে।
এদিকে আলু ভাজা হয়ে গেছে, আর এদিকে মুগ ডাল ভেজে ধুয়ে রেখেছি। এখানে আদা বাটিনি, আদাটা একটু ঘষে থেতো করে নিয়েছি। খিচুড়ি করলে আমি এরকমই করি, আদা খুব একটা বাটতে যায় না, এভাবে করলেও বেশ ভালো টেস্ট হয়। তো এখন বেজে গেছে নটা, এখন এসেছি খিচুড়ি বসাতে। আলু ঠালু ভেজে এইসব গোছগাছ করে একটু বসেছিলাম, ফোন টোন দেখছিলাম। আর দেখলে বললাম না, দুদিন ধরে আমার খাওয়া দাওয়ার, দুপুরের খাওয়ার অনিয়মের জন্য আমার শরীরটা খারাপ লাগছিল। আজকে দেখো পুরো ঠিক ঠিক সন্ধ্যা সন্ধ্যাবেলায় আমার একটু হালকা হালকা খিদে খিদে পেলো, মানে একদম নর্মাল, ঠিক আছে, শরীরটাও হালকা ফুলকা লাগছে, ভালো লাগছে। আর কালকে যা কষ্ট পেয়েছি আমি, বাপরে বাপ। যাই হোক চলো এবার খিচুড়িটা বসিয়ে দিই। ছাড়া খিচুড়ি করতে না আমার বেশ ভালো লাগে। এই যে এইভাবে সরষের তেলের মধ্যে জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে আদা বাটা, জিরে বাটা, নুন, হলুদ, চিনি দিয়ে তারপর ধুয়ে রাখা চাল ডালটা একটু ভাজা ভাজা করে নিয়ে এখানে পাশে গরম জল করে রেখেছি, কারণ আমার তো ইলেকট্রিক কেটলিটা খারাপ হয়ে গেছে। এই যে গরম জল দিয়ে দেবো, চাল ডাল সেদ্ধ হয়ে যাবে, ব্যাস খিচুড়ি কমপ্লিট। এই জলে হবে না, পরে আবার জল লাগতে পারে। আর এখানে কাঁচা লঙ্কা চিড়ে রেখেছি। সবজি দিয়ে করলে এইভাবে করা যায় না, সবজি আলাদা ভাজো, এই করো, পুরো ঝামেলা। নামানোর আগে একটু ঘি আর ভাজা মশলা দিয়ে দিয়েছি, ব্যাস। এখন বেজে গেছে দশটা, আমরা একদম ঠিকঠাক টাইমে খেতে বসেছি আর কি। টাইমটা একটু মেনটেন করার চেষ্টা করছি। তো এই যে খিচুড়ি, আলু ভাজা, আর ও আবার ডিমের ভুজিয়া করলো, আমি খাবো না। আর সেই তাতানকে বললাম খেয়ে নে, ও এখন খাবে না, বলছে খেলে পড়তে পারবো না, ও এখন খাবে না, পরে খাবে বলছে। কিন্তু আমি আর ওয়েট করবো না, কারণ আমার আজকে শরীর পুরো ঠিক আছে জানো তো, ঠিকঠাক মতো টাইমে চলেছি। এরপর যদি আবার লেট করি আবার আবার শরীর খারাপ হয়ে যাবে, তাই জন্য আমি খেয়ে নিচ্ছি। এখন বেজে গেছে পৌনে এগারোটা। তো আমি খাওয়া দাওয়া করে গ্যাস ট্যাস পুরো মুছে কমপ্লিট করে নিয়েছি। আর এদিকে তাতানও খেতে বসে পড়েছে, ওকেও খেতে দিয়ে দিয়েছি, প্রায় শেষের দিকে। তুই কি এখন পড়বি না শুবি?
পড়বো।
যাই হোক ভালো ঠান্ডা পড়েছে আজকে, মনে হচ্ছে কি কম্বলটা বার করে শুই এরকম। ফ্যান তো চালাবোই না, কিন্তু ভালো ঠান্ডা পড়েছে। সব জানলা ফানাগুলো সব দেওয়া, জানলা খুলে রাখতে পারছি না, ঠান্ডা হাওয়া লাগছে। তো চলো, এই তুমি শুনেছো আমি যে আজকে লিফটে আটকে গেছিলাম?
হ্যাঁ হ্যাঁ শুনেছি।
কি অবস্থা হাতে, আর উঠবো না বাবা, যদি খুব জিনিস ভারী হাতে জিনিস না থাকে তাহলে তাহলে আমি উঠবো না আজকে।
ঠিকই আছে, আমি ওই জন্য লিফটে উঠি না, নামিও না। আমি লিফটে কখনো দেখেছো আমাকে উঠতে? আমি উঠি না এই কারণে।
না, ও কোনো দিন মানে আজ পর্যন্ত কোনো দিন লিফটে ওঠেনি, ওই সিঁড়ি দিয়ে ওঠানামা করে, যতই হাতে জিনিস থাকুক আর যাই থাকুক। তাতান আগে উঠতো, এখন তাতানও ওঠে না, তাই তো?
হুম।
এখন ও সিঁড়ি দিয়ে ওঠানামা করে, কিন্তু আমি নামার সময় সিঁড়ি দিয়ে নামি, কিন্তু ওঠার সময়
কারণ লিফট নামতে উঠতে যা টাইম লাগবে তার থেকে আমি হেঁটে হেঁটে তার আগে পৌঁছে যাবো আমি।
ওই ওঠাটা একটু কষ্টের হয়ে যায়, তো নামার সময় আমি সিঁড়ি দিয়েই নামি।
আমি দৌড়ে দৌড়ে জগিং করতে করতে উঠে পড়ি, আমার কোনো প্রবলেম হয় না।
দেখি তো এই হচ্ছে ব্যাপার। আজকে ভালো শিক্ষা হয়ে গেছে একটা, আর আমি ওরকম লিফটে উঠবো না। বাপরে বাপ, কিছুক্ষণের না কিছুক্ষণের জন্য আমার জানি কোনো প্রবলেম হবে না, সবাই আছে, কিন্তু তবু ওই দশ পনেরো মিনিট যে আটকেছিলাম ওইটুকু
কেন ওঠো, লিফটে ওঠো।
আমার তো হেঁটে হেঁটে আসতে বেশি ভালো লাগে, লিফটে গেলে ওটা অস্বস্তিকর লাগে।
সময়
আগে ভালো লাগছে, নতুন নতুন ছিল তো।
আরামে আরামে উঠতাম এই আর কি। যাক গিয়ে চলো, তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আবার দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। তোমরা সবাই খুব ভালো থাকবে, সাবধানে থাকবে, সুস্থ থাকবে।
I love you all, good night and tata.
Tata.